একাদশ শ্রেণী, বিষয় সংস্কৃত। তোমাদের ফার্স্ট সেমিস্টার সিলেবাসে আছে বৈদিক সাহিত্য, ঋগ্বেদ ও সামবেদ। বৈদিক সাহিত্যের ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় করতে হবে। ঋগ্বেদ ও সামবেদ মিলিয়ে মোট 4 নাম্বার থাকবে। আমি আগের ভিডিওতে বৈদিক সাহিত্যের সংক্ষিপ্ত পরিচয় খাতায় লিখে দিয়েছি। এই ভিডিওতে আছে ঋগ্বেদ। তোমরা এই কোশ্চেন ও উত্তরগুলো খাতায় লিখে নিও। তোমাদের এমসিকিউ টাইপের কোশ্চেন হবে। তোমরা এই কোশ্চেনগুলো আর উত্তরগুলো খাতায় লিখে নিলে তোমাদের এমসিকিউ প্রশ্নের উত্তর করতে কোনো অসুবিধা হবে না। আমি খাতায় ঋগ্বেদ থেকে সমস্ত খুঁটিনাটি প্রশ্নের উত্তর লিখে দিয়েছি। আমার পরের ভিডিওতে থাকবে সামবেদ।